কোপা আমেরিকা ম্যাচে শক্তিশালী দুই দল ব্রাজিল ও উরুগুয়ে, যেখানে গ্রুপ পর্বে ব্রাজিল ছিল গ্রুপ ডিতে এবং উরুগুয়ে ছিল গ্রুপ সিতে। গ্রুপ ডিতে ব্রাজিলের প্রতিপক্ষ ছিল কলম্বিয়া, কোস্টারিকা, প্যারাগুয়ে, যেখানে ব্রাজিল প্রথম ম্যাচ খেলেছিল কোস্টারিকার বিপক্ষে, কিন্তু সেই ম্যাচে 0-0 গোলে সমতায় ছিল। ব্রাজিল তার পরবর্তী ম্যাচ খেলে প্যারাগুয়ের সাথে, যেখানে প্যারাগুয়েকে 4-1 গোলে হারায়। গ্রুপ পর্বের শেষ ম্যাচটি খেলে কলম্বিয়ার সাথে, যেখানে 1-1 গোলে ম্যাচটি সমতায় থাকে। ব্রাজিল তাদের সব কয়টি ম্যাচে লাইন আপ করেছে 4-2-3-1 ফরমেশনে। ব্রাজিলের গোলবার পাহারায় ছিল এলিসন বেকার, যে এবারের কোপা আমেরিকায় মাত্র একটি গোল হজম করে। তার পারফরমেন্স ছিল অসাধারণ। রাইট ব্যাক পজিশনে রয়েছে জনিলো ও মিলিতাও, লেফট ব্যাক পজিশনে রয়েছে মার্কিনিওস ও ওয়েন্ডেল, যারা ডিফেন্সের প্রাণ। এই ডিফেন্স সবচেয়ে ভালো ফর্মে আছে মিলিতাও ও মার্কিনিওস। এরা দুজনে অসাধারণ বল ট্যাকেল করে থাকে। মিডফিল্ড পজিশনে রয়েছে গিউমারেস ও গোমেজ, কিন্তু তারা দলের পক্ষে তেমন পারফরমেন্স করতে পারেনি। অ্যাটাকিং মিডফিল্ডে রয়েছে Raphinha, Lucas Paqueta, Vinicius Junior. এদের মধ্যে র্যাফিনহা ও ভিনিসিয়াস জুনিয়র তাদের সেরা দেওয়াটার চেষ্টা করেছে। র্যাফিনহা এবারের কোপা আমেরিকা আসরে একটি গোল করে এবং ভিনিসিয়াস জুনিয়র এবারের আসরে দুইটি গোল করে, যে দুইটি গোলই করে প্যারাগুয়ের বিপক্ষে। রদ্রিগো রয়েছে ফরওয়ার্ড পজিশনে, সেও ডিবক্সে তার ক্যারিশমা দেখাতে পারে। তাছাড়া কম বয়সী এনরিককেও বাজিয়ে দেখে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র। এবারের আসরে ব্রাজিল গ্রুপ পর্বে 5টি গোল করে এবং একটি গোল হজম করে। অন্যদিকে উরুগুয়ে বর্তমান সময়ে উড়ন্ত ফর্মে রয়েছে। উরুগুয়ের সাথে গ্রুপ সিতে ছিল পানামা, বলিভিয়া ও যুক্তরাষ্ট্র। উরুগুয়ে পানামার সাথে 3-1 গোলে জেতে, বলিভিয়ার সাথে 5-0 গোলে জেতে এবং যুক্তরাষ্ট্রের সাথে 1-0 গোলে জেতে। গ্রুপ পর্বে উরুগুয়ে 9টি গোল করে এবং একটি গোল খায়। উরুগুয়ে সাধারণত 4-2-3-1 ফরমেশনে খেলে থাকে। উরুগুয়ের গোলবারের পাহারায় থাকে রচিট, রাইট ব্যাক পজিশনে আরুজো, নান্দেস, লেফট ব্যাক পজিশনে ভিনা ও আলভেরা, মিডফিল্ডে রয়েছে ভালভার্ডি ও উগার্টি, অ্যাটাকিং মিডফিল্ডে রয়েছে আরাউজো, ডিলাক্রোস ও পিলিসট্টি। তাছাড়া ফরওয়ার্ড পজিশনে রয়েছে নুনেস। উরুগুয়ের এই দলটা যে কোনো দলের জন্যই শক্ত প্রতিপক্ষ, তাই ব্রাজিল চাইবে তাদের সেরা একাদশ নিয়েই নামতে। পরিসংখ্যান অনুযায়ী ব্রাজিল ও উরুগুয়ে হেড টু হেড হয়েছে 79 বার, যেখানে ব্রাজিল জিতেছে 38 বার এবং উরুগুয়ে জিতেছে 21 বার। তো বোঝা যায় যে ব্রাজিল উরুগুয়েকে 17 বার বেশি হারিয়েছে, কিন্তু বর্তমান সময়ে ব্রাজিলের ফর্ম বেশি একটা ভালো না। আপনার কি মনে হয় কোন দল জিতবে, ব্রাজিল নাকি উরুগুয়ে? কমেন্টে জানান।